পানি আটকানো যুদ্ধ ঘোষণার শামিল হবে ভারতকে কড়া হুঁশিয়ারি পাকিস্তানের। ভারতের জম্মু কাশ্মীরে বন্দুক হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপের পাল্টা পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদ। পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে বলেছে, সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করা হলে তা যুদ্ধ হিসেবে দেখা হবে। এছাড়া তাৎক্ষণিকভাবে ওয়াঘা সীমান্ত বন্ধের ঘোষণা দিয়েছে শাহবাজ সরকার। বৃহস্পতিবার পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকের পর এক বিবৃতিতে এই ঘোষণা দেওয়া হয়। এতে বলা হয়, ভারতের একতরফা সিদ্ধান্তে সিন্ধু পানি চুক্তি বাতিল আন্তর্জাতিক নিয়ম নীতি ও দায়িত্ব লঙ্ঘনের শামিল। এই পানি পাকিস্তানের চব্বিশ কোটি মানুষের জীবন রেখা উল্লেখ করে এনএসসি জানায়, এই অধিকার রক্ষায় তারা সর্বোচ্চ পদক্ষেপ নিতে প্রস্তুত। যদি পাকিস্তানের অধিকারের পানি আটকে রাখা বা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়, তা যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচিত হবে। কাশ্মীরের অনন্তনাগে গত মঙ্গলবার প্রাণঘাতী হামলায় এক নেপালি নাগরিক সহ ছাব্বিশ জন নিহত হন। এরপর পরই ভারত পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদে সহায়তার অভিযোগ তুলে একগুচ্ছ কঠোর পদক্ষেপ নেয় ভারত। দেশটির সবচেয়ে কড়া প্রতিক্রিয়া ছিল উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত সিন্ধু পানি চুক্তি স্থগিত করা। এ চুক্তি এতদিন ধরে দুই দেশের মধ্যে যুদ্ধ ও উত্তেজনার মধ্যেও বহাল ছিল। ইসলামাবাদ জানিয়েছে, ভারতের আগ্রাসী আচরণের জবাবে পাকিস্তান পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুত রয়েছে। তাদের সশস্ত্র বাহিনী যে কোনো ধরনের আগ্রাসন মোকাবেলার জন্য তৈরি।